আমরা যদি সুতা দিয়ে একটা বস্তুকে ঘুরাই, তাহলে কালকে আমরা দেখছিলাম এখানে যদি সাকসেসফুলি টার্ন করতে, এবার তো খুব সুন্দর ঘুরতেছে, কিন্তু আমি যদি বেগের মান কমাতে থাকি তাহলে কিন্তু বিমুখী বলের মান কমতে থাকবে। এমন এক সময় আসবে একে সর্বোচ্চ উচ্চতায় কোনো মতে, এই যে কোনো মতে এটা পার হবে। ওই সময় এই বলের সর্বোচ্চ উচ্চতায় বেগ, সে বেগের মান হয় রুট ওভার আর জি। কত হয় বাবা? রুট ওভার আর জি। পারবে তো? দেখি তাহলে এ হলো অবস্থা। এখানে সর্বোচ্চ উচ্চতায় এখানে কি হয় বাবা? এখানে যখন বস্তু থাকবে তখন নিচের দিকে কি থাকে? নিচের দিকে থাকে টান বল, আর একটা কি থাকে বাবা? নিচের দিকে এমজি। তাহলে বস্তুর ভর এম, এমজি, আবার নিচের দিকে থাকবে টান বল টি, আর ওপরের দিকে যে বৃত্তাকার পথে ঘুরছে তার ওপর দিকে থাকবে কেন্দ্র বিমুখী বল M V square by R. তো এখানে সর্বোচ্চ উচ্চতায় এখানে স্পর্শকের দিকে এমন একটা বেগ দিব যে বেগ দিলে, আমরা কালকে দেখছিলাম, এমন একটা বেগ দিব যে বেগ দিলে বস্তুটা কোনো মতে সাকসেসফুলি ঘুরে আসবে। কিন্তু বেগের মান যদি জিরো করে দেই তাহলে কিন্তু সাকসেসফুলি ঘুরবে না। দেখো উপরে আমি ঘুরাতে ঘুরাতে বেগের মান জিরো করে দেবো, জিরো করে দেবো, এটা সাকসেস টার্ন নিল, তাহলে এখানে বেগের মান কিন্তু জিরো হয়ে গেছিলো, তখন কি হলো? কুচকে এসে নিচে পড়ে গেল। কিন্তু আমি চাই সাকসেসফুলি টার্ন করুক, এভাবে টার্ন করুক, এভাবে টার্ন করুক, এই যে। তাহলে আমাকে সর্বনিম্ন কত বেগ দিতে হয় সেটা আমরা দেখছিলাম। এটা আর এটা সমান করে নেবো, হ্যাঁ, নিচের দিকের বলগুলো আর উপর দিকের বলগুলো কী করে নেবো? সমান করে নেবো। সেক্ষেত্রে আমরা কী দেখছিলাম? M V square by R, এটা সমান সমান কত হচ্ছে বাবা? সমান সমান টি প্লাস এম জি, তাই না বাবা? টানের মান জিরো করতে চাইলে আমাদের এই দুটো কী হতে হবে? সমান সমান হতে হবে। কিন্তু বিমুখী বলের মান আর এম জি কী হওয়া লাগবে? সমান। বিমুখী বলের মধ্যে কি আছে? বেগ। কি আছে? বেগ। তাহলে বেগের মান কত হতে হয় সে দেখতেছি এম, আচ্ছা হয়তো তুমি ভয় পেয়ে যাবা। তাহলে এখানে থাকলো কি এম জি, আর এর পাশে কি থাকলো? M V square by R. M M কাটা, তাহলে ভি স্কোয়ার সমান সমান আমি কত পাচ্ছি? এটার সাথে গুণ দাও আর জি বাই এটা এম এম তো কেটে দিলাম, তাই না? আর জি, তাহলে কত পাচ্ছি? আর জি। অতএব বেগের মান কত হচ্ছে? ভি সমান সমান রুট ওভার আর জি। এটা হলো সর্বনিম্ন ভেলোসিটি। এই ভেলোসিটি যদি এখানে থাকে এই বলের মধ্যে, তাহলে সে কি করবে? এই দিক থেকে টার্ন করে সে কোনো মতে এখানে টার্ন করে কোনো মতে এখানে ঘুরে চলে আসবে। এর চেয়ে কম বেগ হওয়া যাবে না। বোঝা গেছে তো বাবা? এটা তো ক্লিয়ার। তাহলে এটাই যদি হয় এখানকার বেগ, এখানকার ভেলোসিটি কত হলো? কত পেলাম? রুট ওভার আর জি, এটা সর্বনিম্ন ভেলোসিটি। তাহলে এখানে এসে বেগ কত হবে? কালকে দেখাইছি কিন্তু। এখানে এসে বেগ কত হবে? রুট ওভার 5 আর জি। কত হবে? 5 আর জি। তো আমার এখানে বেগ ভি ইকুয়াল what, এটা যদি বের করতে চাই তাহলে একটু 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 এটা আমরা বেজ লাইন ধরছি, বেজ লাইন। আমি কথাগুলো বলে যাচ্ছি, তুমি খালি কথাগুলো শুনতে থাকো, যেহেতু কালকে ক্লাস করো নাই, এটা করলে কথাগুলো শুনতে থাকো। তাহলে এটা আমরা কিন্তু বের করে ফেলছি, হ্যাঁ, এলে তোমাদের খাতায় লেখা আছে, আমি শুধু তোমাকে ট্রিক্স দেখাবো। তাহলে এই হলো অবস্থা। এই অবস্থায় এখানে বেগ কত হবে? তাহলে আমরা কোন সূত্র কাজে লাগাবো? এখানে শক্তি সংরক্ষণশীলতা নীতি কাজে লাগাবো। এই বেজ লাইনের সাপেক্ষে এই বস্তু, এই দূরত্ব কত বাবা? আর, আর এটা কত? আর। তাহলে এম ভরের বস্তু যখন এখানে এখানে ওঠে তখন তার মধ্যে কত বিভব শক্তি থাকে? স্যার বিভব শক্তি থাকে এম বস্তুর ভর, জি into H, H এর জায়গাতে হবে আর প্লাস আর। তাহলে বেস লাইন থেকে কত উঁচুতে আছে? 2r। এটা হচ্ছে ওই বস্তুর মধ্যে এই অবস্থানে থাকার সময় মোট বিভব শক্তি। আর এই অবস্থায় থাকার সময় বস্তুর মধ্যে গতিশক্তি কত থাকবে? প্লাস হাফ এম ভির উপর স্কোয়ার, মানে এটার উপর স্কোয়ার, রুট ওভার আর জি তারপরে স্কোয়ার, এটা গেল। এবার বস্তু যখন টান করে যখন এখানে চলে আসবে, বেস লাইনের উপরে চলে আসবে, তখন এইচ এর মান হবে 0। এইচ এর মান কত? 0। তাহলে বিভব শক্তি কত হবে? 0। তাহলে বিভব শক্তি হলো 0। তাহলে এখানে আসার সময় ওইদিকে বেগ কত? ভি ধরে নিছি, তাহলে কত হবে? হাফ এম ভির উপর স্কোয়ার। তাহলে বস্তু যখন এখানে আসে তখন বিভব শক্তি কত হয়? তাহলে বিভব শক্তি হয় কত? কত? 0। এবং গতিশক্তি কত হয়? Half M V square. ওই পাশ থেকে এম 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 কাটা, তাহলে থাকলো এখানে কি? 2 জি আর, আর এখানে কি থাকলো? এখানে এটা দিয়ে এটা কাটে গেল, হ্যাঁ হাফ জি আর, তাই থাকলো না বাবা? জি আর বা আর জি, জি আর, আর ওখানে কি থাকলো? হাফ ভির উপরে স্কোয়ার। এবার একটু খেয়াল করো, দুই দিয়ে গুণ করবো, এ পাশ আর ওই পাশ। এ পাশে গুণ করলে হচ্ছে 4 জি জি আর, দুই দিয়ে গুণ করলে শুধু জি আর, আর এখানে দুই দিয়ে গুণ করলে ভি স্কোয়ার। তাহলে অতএব ভি স্কোয়ার সমান আমি লিখবো হচ্ছে 5 জি আর। অতএব ভির মান হচ্ছে root over 5 G R. Clear কিনা? বোঝা গেছে? তাহলে এখানে বেগ কত হতে হয়? রুট ওভার অটো হয়ে যায় আর কি, 5 আর জি বা জি আর যেটাই বলো, 5 আর জি বা জি আর যেটাই বলো একই ঘটনা, 5 জি আর এটা হতে হয়। তাহলে ওখানে কত হয়? রুট ওভার আর জি, তাহলে এখানে আর জি ফর্মেটই দেখি 5 আর জি এটা হতে হবে। তাহলে এখানে বেগ ওটা হলে এখানে বেগ হয় এত। আর তোমার মানে কালকে দেখছিলাম এই পেটের উপরে বেগ থাকে কত? রুট ওভার 3 আর জি, তাই না বাবা? পারবে না? পারবে না? গুড, পারবে? গুড, পারবে? গুড। দেখি কার কার বুদ্ধি আছে, দেখে আসি যে কার কে কার কে বুদ্ধি আছে। আচ্ছা, যদি আমি এখানে স্পর্শ বরাবর বেগ যদি আমি ওটা না দিই, যদি আমি এটা দিই ভি সমান সমান রুট ওভার 2 আর জি, তাহলে এখানে এসে বেগ কত হবে? কার কে কার বুদ্ধি আছে? হাত তোলো। কাদের কাদের বুদ্ধি আছে? হাত তোলো। কত কত হবে? আওয়াজ দে বলো। পারলো না, আওয়াজ দে বলো। আরে না বুকারা, এখান থেকে এখানকার তুলনায় একটু খেয়াল করো তো স্যার, বোঝনি না? এটি আর জি থাকলে 5 আর জি, এটি যদি 2 আর জি হয় তাহলে এটি হবে 6 আর জি। কি আর জি? 6 আর জি। কি আর জি? সত্যি কিনা স্যার দেখে আসি, সত্যি কিনা, সত্যি কিনা দেখে আসি, সত্যি কিনা। ওয়াও, এই যে এটা বেস লাইন, এটা বেস লাইন, এটা বেস লাইন, সত্যি কিনা দেখে আসি, এটা বেস লাইন, খেয়াল করো এটা বেস লাইন। তাহলে এবার এই অবস্থায় আমাদের বস্তু এখান থেকে এখানে যাচ্ছে, তাই তো? কত বিভব শক্তি গেইন করতেছে? এই সংক্ষেপে লিখবো কিন্তু M G R plus R 2 R 2R plus ওখানে বেগ কত হবে? হাফ এম ভির উপর স্কোয়ার, এর উপর স্কোয়ার দিলে হবে 2RG সমান সমান, এখানে যখন বস্তু চলে আসবে এইচ এর মান 0, কারণ বেস লাইনের উপর চলে যাচ্ছে, শুধুমাত্র কি থাকবে? গতিশক্তি। তাহলে হাফ ইয়াম এখানকার পশ্চ বরাবর বেগের উপর স্কোয়ার। এই পাগলারা এম এম কাটা, একবারে দুই দিয়ে গুণ করবো কিন্তু, 4 GR plus এ কি রে, কি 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 করছি? দুই দিয়ে গুণ করছি, এটা দুই দিয়ে গুণ করছি, তাহলে থাকবে 2 GR বা আর জি যেটাই বলি, GR সমান সমান এটা কত থাকবে? V square. তাহলে এই কত হলো? ভি স্কোয়ার সমান সমান কত হলো? 6 GR। তাহলে অতএব ভির মান কত হবে? Root over 6 6 GR। Clear কিনা? এ কার কার বুদ্ধি আছে দেখি, এ বলো কার কার বুদ্ধি আছে? এটি যদি 3 GR এখানে বেগ যদি হয় এটি কত হবে? এ কার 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 বুদ্ধি আছে আওয়াজ দাও। 7 GR। এ বুদ্ধি হয়ে গেছে রে। এটি 4 হলে এটি কত হবে? এ বুদ্ধি হসে রে। এটি 5 হলে এ বুদ্ধি হসে রে, শিওর নাকি? Everybody clear? এবার লা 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 লা, এটা একখান সরল দোলক, ভর এটি এম, এটা আর একখান সরল দোলক, ভর এম, টান টানা টান টান। এটা একখান বল আছে বান্দা, এর নিচে আর একখান বল আছে বাধা, বোঝা গেছে? তাহলে এখানে তার নিচে আরেকটা। এইবার একে কত ভেলোসিটি দিলে, ভেলোসিটি what, এ সুন্দর করে দ্রিম এটি লাগিয়ে দিবি, এ আবার কোনো মতে একবার ঘুরে আসবি। কি মতে? কি মতে? তাহলে এটা ঘুরে আসবি কিভাবে? কোনো মতে। কিভাবে ঘুরে আসবে? কোনো মতে ঘুরে আসবে, কোনো মতে ঘুরে আসবে। আর এখানে যে কলিশন হবে এই এম এর সাথে ও এম এর যে সংঘর্ষ হবে সেটার নাম হচ্ছে ইলাস্টিক কলিশন। ইলাস্টিক কলিশন হলে কি হবে sir? COLLISION, elastic collision হলে এর বেগ জাস্ট ওখানে ট্রান্সফার করে দেবে, বেগের কোনো পরিবর্তন অপচয় হবে না, শক্তির কোনো অপচয় হবে না, মানে যা বেগ ওখানে ট্রান্সফার করে দেবে। তাহলে এর ভেলোসিটি কত? এ বলা মানে বুদ্ধি হয়ে গেছে তো দেখি কত হওয়া লাগবে? ইয়েস, 9 RG হবে অ্যান্সার আমাদের, রুট ওভার, কারণ একে যদি আমি বেগ দেই রুট ওভার 9 RG, তাহলে এ যায় টক্কাস করে এই এর বেগ উপরে দেখিয়ে হবে, এ পোলাপান এর বেগ উপরে দেখিয়ে হবে ভি সমান সমান রুট ওভার 5 RG। বুঝছো না বুঝো নি? এটা যায় কি করবি? এটা যায় 5 RG তে হিট করবি, তাহলে 5 RG ওকে ট্রান্সফার করে দিবি, ওকে দিয়ে দিবে, তারপরে কেচকি মারি পড়ে যাক, যাবারে করুক গা, ওটা তো দেখার বিষয় না। তাহলে দিয়ে দিবি, দিয়ে দেওয়ার পরে ও এটা নিবি, নিয়ে এটা বেগ কত নিচে রুট ওভার 5 আর জি, কার থেকে পেলো? এর থেকে, এর থেকে পাইছে, ওটা নিবে, নিয়ে ই এবার ওটি যায় বেগ কত হবে এদিকে রুট ওভার আর এ ভাই কোনো মতে লেখা ভাই, তাহলে আর যে এ আবার কি করবে ঘুরে আসবে, তাহলে একে কত ভেলোসিটি দিতে হবে 9 আর জি। এবার দেখি কার কত বৃদ্ধি হলো, লা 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 এম। এই আর যে আর জি করছি যে এটা কত ছিল, হ্যাঁ এটা কত আর এটা কত আর, গুড। এবার আমার এই এ রে হুম হুম এম এ রে এম এ রে yam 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 আর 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 আর। এখানে এর বেগ কত দিতে হবে, কি করবে? এ যায় টক্কাস, ও আবার যায় টক্কাস, ও আবার ওইদিকে যায় টক্কাস, এ কোনো মতে একবার ঘুরে আসবে। তাহলে এর ভেলোসিটি মনের মধ্যে রাখো, আমি তাই শুনবো এর ভেলোসিটি কত দিতে হবে। তাহলে কি হবে এরকম করে কি সুন্দর, হ্যাঁ ইয়া হবে, ইয়া হবে, কি হবে ইয়া হবে, ইয়া হবে। বলো মনের মধ্যে রাখছো তো? এভরিবডি রাখছো? এটা হতে হবে রুট ওভার আর জি, তাহলে ই পাওয়া লাগবে 5 আর জি, সাবাস। তাহলে এক থাকলে কত? সাবাস, রুট ওভার 9 বাই 4 গ্যাপ রে ভাই, রুট ওভারের ভিতরে 4 করে গ্যাপ রে ভাই। এটা কত হবে? রুট ওভার 13 আর জি, পাগলারা, হ্যাঁ রুট ওভার 17 আর জি, এটা আমাদের অ্যান্সার। 17 একে দেবো, ও যায় ওকে দিবি 13, ও আবার যায় দিবি 9, ও আর যায় দিবি 5, ও কোনো মতে একবার ঘুরে আসবে। মাঝখানে যে কলিশনগুলো হবে সেটার নাম কি? Elastic collision. Clear কিনা? Okay, close.